ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে যে নবাব সিরাজউদ্দৌলার যে পতন হয়, এই নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে শুধু বাংলায় নয় বরং পুরো ভারতের মুসলমানদের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়, যেটা আর একশো বছর পর ফাইনালাইজ ফাইনালাইজেশন মানে পরিপূর্ণ ফাইনাল হয়। সতেরোশো সাতান্নর তেইশে জুনে শুরু, আর আঠারোশো সাতান্নর যেটা আমরা সিপাহী বিদ্রোহ বলি অথবা সর্বভারতীয় বিপ্লব বলি, তৎকালীন যে নামকাওয়াস্তে হলো মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর ছিলেন, তার আদেশে সিপাহী বিদ্রোহ বলি আর সর্বভারতীয় বিপ্লব বলি যেটা সংঘটিত হয়, এটার পরে ব্রিটিশরা বাহাদুর শাহ জাফরকে নির্বাসনে দিয়ে দেয় রেঙ্গুন, মায়ানমার, যেখানে তার এখনও কবর আছে, এবং সেখানে তিনি মারা যান। তার মাধ্যমে চিরস্থায়ীভাবে ভারত উপমহাদেশে মুসলমানদের শাসন শেষ হয়ে যায়। কিন্তু আঠারোশো সাতান্নর আগেই এবং সতেরোশো সাতান্নর এই পতনের পরেই মুসলমানদের মধ্যে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের চেতনা, দেশ স্বাধীন করার চেতনা কাজ করে। এবং শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহেমাহুল্লাহর পৌত্র আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহেমাহুল্লাহ, তিনি সর্বপ্রথম ভারত উপমহাদেশের একজন বিখ্যাত আলেম। দেহলভী মানে দিল্লির মানুষ, এটা কোনো ডিগ্রি না। দিল্লিকে উর্দুতে বলে দেহলি, তো শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মানে দিল্লির অধিবাসী, এই জন্য দেহলভী, উর্দুতে বলে দেহলি। তো আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহেমাহুল্লাহ তিনি প্রথম এই উপমহাদেশকে দারুল কুফুর বলে ঘোষণা দেন, যে এটার দারুল ইসলাম না, এটা দারুল কুফুর, এখন এখানে যুদ্ধ করতে হবে, যারা শাসন ক্ষমতায় আছে ব্রিটিশ আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তখন শাহ ইসমাইল শহীদ রাহেমাহুল্লাহ এবং সৈয়দ আহমদ বেরেলভী, যেহেতু দারুল কুফুর ঘোষণা দেওয়া হয়ে গেছে, সেহেতু নতুন শাসন ব্যবস্থা কায়েমের জন্য সৈয়দ আহমদ বেরেলভির হাতে বায়াত নিয়ে শাহ ইসমাইল শহীদ তার যে আন্দোলন এবং সংগ্রাম এটা শুরু করেন, এবং তিনি প্রথম যিনি ভারত উপমহাদেশে এই সংগ্রামের শুরু করেন। তিনি পঁচিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন এবং তিনি দেখেছেন যে এই মুসলমানদের মধ্যে, ভারত উপমহাদেশের মুসলমানদের মধ্যে আকীদা এবং আমলে চরম বিকৃতি এসেছে, শিরক এবং বেদাত প্রবেশ করে গেছে। তখন ওই শিরক এবং বেদাত উচ্ছেদ করার জন্য তিনি বললেন আগে জিহাদ না, আগে দাওয়াতি কাজ করতে হবে, দাওয়াত দিয়ে আগে মুসলমানদেরকে সংস্কার করে সঠিক তাওহীদের রাস্তায় নিয়ে আসতে হবে। একটা বই লিখলেন তাকবিয়াতুল ঈমান। আজ থেকে দুইশো বছর আগে ভারত উপমহাদেশে বসে তাওহীদের উপর, সঠিক আকীদার উপর, শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে কোনো আলেম এরকম বই লিখতে পারে, এটা এখন আমরা বসে কল্পনা করতে পারবো না। মানুষ হয়তো এখন মনে করবে যে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় বা ইত্যাদি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান থেকে পড়ে এসে হয়তো মানুষজন এখন দিনের সঠিক দাওয়াত দিচ্ছে। কিন্তু যখন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় ছিল না, যখন দারুল উলুম দেওবন্দ ছিল না, তখন শাহ ইসমাইল শহীদ রহমুল্লাহ তাকবিয়াতুল ঈমান লিখেছেন শিরক এবং বেদাতের বিরুদ্ধে, যা এখনও পাওয়া যায়, বাংলায় অনু অনুবাদ আকারেও পাওয়া যায়, আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে।
তিনি বই লিখেছেন তাযকিরুল ইখওয়ান নামে। এই বইগুলোতে তিনি শিরক এবং বেদাতের বিরুদ্ধে ব্যাপক আলোচনা করেছেন এবং দীর্ঘকালব্যাপী পুরো ভারতের প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত দাওয়াতি সফর দিয়েছেন মানুষের মধ্যে শিরক এবং বেদাত দূর করার জন্য, কুসংস্কার দূর করার জন্য। তাদের এই দাওয়াতি সফরের একটা কাফেলা পদ্মা নদী দিয়ে যখন চলমান ছিল, তখন রাজশাহী, মালদা, মুর্শিদাবাদের কোনো এক অঞ্চলে এসেও থেমেছিল মর্মে ইতিহাসে প্রমাণ পাওয়া যায়, যখন তারা দাওয়াতি কাজ করার জন্য এসেছিলেন। তো শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরেলভী তারা শহীদ হন আঠারোশো একত্রিশ সালে। আঠারোশো একত্রিশের বালাকোটের প্রান্তরে তারা শিখদের বিরুদ্ধে এক যুদ্ধে শহীদ হয়ে যান। এখন হয়তো আমরা শিখদেরকে কেমন দেখছি তা জানি না, কিন্তু নাইনটিন ফোরটি সিক্সের ইতিহাস পড়েন আপনি, পাঞ্জাব রাজ্যের ইতিহাস পড়েন, যখন পাঞ্জাব থেকে মুসলমানেরা বিতাড়িত হয়ে অমৃতসর থেকে বিতাড়িত হয়ে পাকিস্তানের লাহোরের দিকে যাচ্ছিল, তখন শিখরা কী পরিমাণ মুসলমানদেরকে হত্যা করেছে সেই ইতিহাস হৃদয় বিদারক ইতিহাস, কল্পনা করা যাবে না। মৌলানা সানাউল্লাহ অমৃতসরী তার ইতি জীবনীর মধ্যে লিখেছেন যে তার পুরো লাইব্রেরি ধ্বংস করে দিয়েছে। যদি মৌলানা আবুল কালাম আজাদ তথা কংগ্রেসের নেতা মৌলানা আবুল কালাম আজাদ, কেননা তখন এই ইতিহাস আমি পরে আসবো একটু পরেই, মৌলানা আবুল কালাম আজাদ যদি পুলিশ ফোর্স না পাঠিয়ে আমার লাইব্রেরি সংরক্ষণ না করতেন, তাহলে আমার লাইব্রেরি শিখদের হাতে ধ্বংস হয়ে যেত। তো ওই শিখদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে আঠারোশো একত্রিশ সালে শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরেলভী শহীদ হন। তো তারপরে যে জেহাদ আন্দোলন বা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেমে গেছিলো তা নয়। তিতুমিরের কেল্লার কথা আমাদের জানা আছে, হাজী শরীয়তুল্লাহর ফরাইজি আন্দোলনের কথা আমাদের জানা আছে, মাওলানা এনায়েত আলী, মাওলানা বেলায়েত আলী, পাটনার সাদিকপুরি পরিবার, তাদের ইতিহাসের কথা জানা আছে। এরকম ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে মুসলমানরা এই আন্দোলনটাকে অব্যাহত রেখেছে এবং কন্টিনিউ করেছে। যখন ব্রিটিশরা দেখেছে যে এই দেশ তাদেরকে ছাড়তেই হবে, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় যখন তারা দেখেছে যে তাদের এই দেশ ছাড়তেই হবে, তখন তারা এই সমস্ত আন্দোলনকারীদের হাতে, মুসলিম আন্দোলনকারীদের হাতে দেশ ছেড়ে যাবে এটা তারা কল্পনাই করেনি, এটা তারা ভাবেইনি। এই জন্য দীর্ঘদিন যাবৎ তাদের পারপাস যে সমস্ত হিন্দু জমিদারেরা সার্ভ করেছে, তাদেরকেও তারা শিখালো যে হ্যাঁ, তোমরাও স্বাধীনতার আন্দোলন করো, তোমরাও একটা দল তৈরি করো। কংগ্রেস তৈরি হলো, রাজনৈতিক দল তৈরি হলো, দেশের মানুষজনকে কিছু অধিকার দেওয়া শুরু হলো, নিজেদের মধ্যে স্বায়ত্ত শাসনের সিস্টেম চালু করা হলো। এই ইত্যাদি স্বায়ত্ত শাসনের সিস্টেম চালু করার মাধ্যমে যারা তাদের অতি নিকটবর্তী ছিল এবং মুসলমানদের মধ্যে এরকম একটা কম সামনে এগিয়ে আসুক, যারা ওরকম একদম কোরআন এবং হাদিসের আলেম ওলামাদের মতো একদম ইসলামকে বিজয়ী করতে চাইবে, এরকম কট্টরপন্থী হবে না, বরং একটু উদারপন্থী হবে, সেকুলার হবে, মুসলিম সেকুলার হবে, হিন্দু সেকুলার আর মুসলিম সেকুলারদের একত্রিত করে যে রাজনৈতিক দলগুলো ব্রিটিশদের ছত্রছায়ায় তৈরি হলো, তার একটা হচ্ছে কংগ্রেস আর একটা হচ্ছে মুসলিম লীগ।
এবার এই বাংলার ইতিহাস আরেকটু আমাদের, আমরা তো ভারতের ইতিহাস মোটামুটি বললাম, এবার এই বাংলার ইতিহাস আমরা বলি সংক্ষিপ্ত। সেটা হচ্ছে এই বাংলায় আজকেও আপনি হয়তো বা পাকিস্তানের বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছে তখনও হয়তো আমাদের একটা কথা ছিল যে আমরা যা ইনকাম করি সব পাচার হয়ে পাকিস্তানে চলে যায়। ফলত আমাদের জন্য যে ছয় দফা দাবি ছিল যে আমাদের জন্য ডিফারেন্স কারেন্সি চাই, শেখ মুজিবুর রহমানের ছয় দফা দাবির মধ্যে এগুলো অন্তর্ভুক্ত ছিল যে আমাদের মুদ্রা হবে ভিন্ন, কেন্দ্রীয় ব্যাংক হবে ভিন্ন, ইত্যাদি ইত্যাদি ডট ডট ডট। শুধুমাত্র সেনাবাহিনী এবং পররাষ্ট্র কেন্দ্র নিয়ন্ত্রণ করবে, বাকি সব আমরা নিয়ন্ত্রণ করব। যদিও সেই সময় শেখ মুজিবুর রহমানের এই দাবি মানা হয়নি, কিন্তু পরবর্তীতে পাকিস্তানে ঠিকই এই ছয় দফা বাস্তবায়ন হয়েছে। যে ছয় দফা শেখ মুজিবুর রহমান দাবি করেছিলেন তার অধিকাংশই চলমান পাকিস্তানে বাস্তবায়ন হয়েছে, কিন্তু ওই সময় মানা হয়নি। তো ঠিক ওই সময় যখন আমরা বলতাম যে আমাদের এখান থেকে সব কিছু পাচার হয়ে যাচ্ছে পাকিস্তানে, তো তারও আগে এই পূর্ববঙ্গের সব কিছু পাচার হয়ে যেত কলকাতায়। তথা এই পূর্ববঙ্গে কোনো প্রকার ইনস্টিটিউট, শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়, কল কারখানা কিছুই ছিল না। আইয়ুব খাঁ তার বই ফ্রেন্ড not master এই বইয়ের মধ্যে লিখেছে যে যখন তাকে এই পূর্ব পাকিস্তানের জিওসি করে পাঠানো হয় উনিশশো ছেচল্লিশ এবং সাতচল্লিশের পরে পূর্ব পাকিস্তানে জিওসি করে পাঠানো হয়, তখন ঢাকায় সেনাবাহিনীর সেনানিবাস তৈরি করার জন্য ঢাকায় সেনাবাহিনীর সেনানিবাস তৈরি করার জন্য টিনের ছাউনি ছাড়া আর কিছুই ছিল না। তখন তাকে খুঁজতে হয়েছে কোথায় উঁচু জায়গা পাওয়া যাবে, যে উঁচু জায়গায় তিনি সেনাবাহিনীর জন্য সেনানিবাস তৈরি করবেন। তা একটা জায়গা পেয়েছিলেন কুমিল্লাতে, আর একটা ঢাকায় এখন যেখানে ক্যান্টনমেন্ট আছে সেই জায়গায় তখন তিনি প্রথম এবার সেনানিবাস তৈরি করেন। তাহলে কি অবস্থা ছিল তখন? তিনি লিখছেন যে এই অঞ্চলে মাত্র দুইটা রাজপথ ছিল, একটা হচ্ছে পাবনা থেকে কোনো এক ফেরিঘাট পর্যন্ত, আর একটা হচ্ছে ঢাকা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত, তাছাড়া কোনো রাস্তাই ছিল না। আর স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইনস্টিটিউট, কলকারখানা তো বহুদূরের কথা, ছিলই না। কেন? সব কিছু এখান থেকে পাচার হয়ে চলে যেত কলকাতায়। তো এই জিনিসটা এই অঞ্চলের মুসলমানেরা যখন রিয়ালাইজ করে তখন তারা আন্দোলন করে ব্রিটিশদের কাছে যে আমরা আমাদের আলাদা স্বায়ত্ত শাসন চাই, যেটার উপর ভিত্তি করে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়, যে না এই সম্পূর্ণ বাংলাকে এক এক না রেখে মুসলমান কেন্দ্রিক যে বাংলাটা আছে এটারও উন্নয়নের দরকার, ঢাকা কেন্দ্রিক এটার উন্নয়নের দরকার, এটাকে আলাদা করে দেওয়া হবে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সহ আর যারা বড় বড় হিন্দু জমিদাররা আছে তারা এটার বিরুদ্ধে আন্দোলন করে ব্রিটিশদের কাছে যে না আমরা বঙ্গভঙ্গ চাই না। এবং উনিশশো এগারো সালে ঠিকই বঙ্গভঙ্গ রদ করা হয়। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হলে এই অঞ্চলের মুসলমানরা যখন হতাশ হয় তখন তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্থাপনার ঘোষণা আসে। তো এইটা আমি এই জন্য তুলে ধরতে চাচ্ছি যে তখন পর্যন্ত তথা যখন পাকিস্তান স্বাধীন হয় বা উনিশশো সাতচল্লিশ সালে যখন আমরা এই মানচিত্র পাই তখন পর্যন্ত এই অঞ্চলে কোনো কল কারখানা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় কিছুই ছিল না। যেটা আইয়ুব খানের ওই বইটা যদি কেউ পড়ে এবং শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী যদি কেউ পড়ে তাহলে তার কাছে এটা আরও স্পষ্ট এবং ক্লিয়ার হবে।
তো এই ইতিহাস টানার পিছনের মূল কারণটা কি? মূল কারণ হচ্ছে আজকে আমরা যে মানচিত্রের উপর আছি, এই মানচিত্র সেভেন্টি ওয়ানে পাওয়া নয়, মানচিত্রটা পেয়েছি আমরা ফোর্টি সেভেনে। ফোর্টি সেভেনে যদি এই মানচিত্র না পেতাম তাহলে সেভেন্টি ওয়ান কোনোদিন আসতো না। মানচিত্রই নাই তো দেশ কিসের, যুদ্ধ কিসের, স্বাধীনতা কিসের? তো যেই ফোর্টি সেভেনে আমরা মানচিত্রটা পেয়েছি সেটার ইতিহাসটা যদি আমরা মাইনাস করে দিই এবং শুধু বলি যে সেভেন্টি ওয়ান থেকে আমার দেশ এবং আমার ইতিহাস, তাহলে আমি আমার জাতিসত্তাকে হত্যা করলাম এবং বিলীন করলাম। এই জন্যই লম্বা হিস্ট্রি যে স্বাধীন সুলতানি শাসনামল থেকে, মোগলদের অধীনস্থ বাংলা থেকে, তারপর ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাংলার অবদান, ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাংলায় যে মার্কাজ কেন্দ্রগুলো ছিল, বগুড়ার গাবতলির সন্ধ্যাবাড়ি, রাজশাহীর দুয়ারি, এরকম বহু অঞ্চলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মার্কাজ এবং কেন্দ্র ছিল। তার পরবর্তীতে মুসলিম লীগ। আমরা যদি মনে করি যে মুসলিম লীগ শুধু হয়তো ওই পশ্চিম পাকিস্তানের পাকিস্তানিরাই করেছে, এটা ভুল কথা। লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ সালে কে উত্থাপন করেছে? লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ সালে শেরে বাংলা একে ফজলুল হক উত্থাপন করেছে। উনিশশো ছয় সালে মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়? ঢাকায় প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছয় সালে মুসলিম লীগ ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছে মুসলমানদের অধিকারের জন্য। এবং এটা আমাকে বলতে হয়, বলতে এটা আমি বাধ্য যে পশ্চিম পাকিস্তানিদের চাইতে পূর্ব পাকিস্তানের বাঙালিরা রাজনৈতিকভাবে বেশি সচেতন ছিল। কেন বেশি সচেতন ছিল তার আর একটা প্রমাণ পশ্চিমবঙ্গও পাবেন, যে গোটা ভারতের রাজনীতি কন্ট্রোল হতো পশ্চিমবঙ্গের বাঙালিদের দ্বারা। আপনি সুভাষচন্দ্র বসুর কথা তুলে ধরেন বা আর যে কোনো বড় বড় নেতার কথা তুলে ধরেন, সবগুলো বাংলা থেকে আসছে। যারা বড় বড় হয়তো নোবেল প্রাইজ পেয়েছে তারাদেরও দেখবেন যে বেশিরভাগ বাংলা থেকে এসেছে, তথা পশ্চিমবঙ্গের বাংলার কথা বলতেছে। এবং ব্রিটিশদের দীর্ঘদিনের গোটা ভারতের রাজধানী ছিল কলকাতা, দীর্ঘদিনের গোটা ভারতের রাজধানী কলকাতা। মুসলমানদের রাজধানী দিল্লি ছিল, কিন্তু যখন ব্রিটিশরা আসে তখন ওদের দীর্ঘদিনের রাজধানী ছিল কলকাতা। এই জন্য এই অঞ্চলের মুসলমানদের মধ্যে একটা রাজনৈতিক সচেতনতা ছিল, যেই রাজনৈতিক সচেতনতা পশ্চিম পাকিস্তানিদের পাকিস্তানিদের মধ্যে ছিল না। এই রাজনৈতিক সচেতনতার কারণে এই অঞ্চলের মুসলমানেরাই মূলত মুসলিম লীগ প্রতিষ্ঠায় বেশি ভূমিকা রাখে। শেরে বাংলা একে ফজলুল হকের কথা বলেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা বলেন, খাজা নাজিমুদ্দিনের কথা বলেন, যে তিন নেতার কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে, লেখা আছে তিন নেতার মাজার। তারা মূলত এই মানচিত্রের প্রতিষ্ঠাতা। আমি দেশের বলতেছি না, যে মানচিত্রের মধ্যে আমরা আছি এই মানচিত্রের প্রতিষ্ঠাতা। এই মানচিত্র না থাকলে দেশ থাকতো না, স্বাধীনতাও হতো না, যুদ্ধ হতো না। আগে মানচিত্র, মানচিত্র যে আমরা পেয়েছি এটার পিছনের অবদান কি? আপনি শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী পড়েন, তিনি অসমাপ্ত আত্মজীবনীতে লিখেছে যে আসামের করিমগঞ্জ বাংলাদেশের মধ্যে আসার কথা ছিল, সিলেট কোশ্চেনগুলো বাংলাদেশের মধ্যে আসতো না। উনি নিজে লিখেছেন শেখ মুজিবুর রহমান যে আমরা ভোট মুসলিম লীগের পক্ষে ভোট করার জন্য সিলেটে গেছি এবং করিমগঞ্জেও আমরা ভোটে বিজয়ী হয়েছি, কিন্তু ভারত জোরপূর্বক করিমগঞ্জ তাদের মধ্যে নিয়ে নিয়েছে, আমাদের মধ্যে দেয়নি। শেখ মুজিবুর রহমান নিজে লিখেছেন। এবং তিনি বারবার বলেছেন ওই বইয়ের মধ্যে, অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে, যে আমরা যখন মুসলমানদের আলাদা দেশের কথা বলতাম, আমি আমার বক্তব্যে, আমি শেখ মুজিবুর রহমান আমার বক্তব্যে যখন মুসলমানদের আলাদা দেশের কথা বলতাম, তখন ওয়াহাবি আন্দোলনের কথা বলতাম, তখন তিতুমিরের লালকেল্লার কথা বলতাম, হাজী শরীয়তুল্লাহর ফরাইজি আন্দোলনের কথা বলতাম, তারপরে হিন্দুদের আমাদের উপর অত্যাচার এবং জুলুমের কথা বলতাম। তো হিন্দুদের অত্যাচার এবং জুলুমের দুটো ঘটনা তিনি নিজে লিখেছেন, তার জীবনের দুটো ঘটনা। একটা ঘটনা লিখেছেন যে তার এক হিন্দু বন্ধুর বাড়িতে তিনি বেড়াতে গেলে তার হিন্দু বন্ধুর মা শেখ মুজিবুর রহমান ওই বাড়িতে যাওয়ার কারণে বাড়ি ধুইয়ে দিয়েছে, যে বাড়ি অপবিত্র হয়ে গেছে ধোয়াতে হবে, বইয়ের মধ্যে লেখা আছে। এইটা একটা। আর আরেকটা হচ্ছে একদিন তাকে গ্রেফতার করে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু হিন্দু বিচারক হওয়ার কারণে এবং তিনি মুসলিম হওয়ার কারণে তাকে মুক্তি দেয়নি, তিনি লিখেছেন। তো এই যে মুসলমানদের জন্য একটা আলাদা স্বাধীন দেশ লাগবে, মুসলমানরা ওই সময় একই সাথে ব্রিটিশদের থেকেও মুক্তি চাইতো, একই সাথে হিন্দুদের থেকেও মুক্তি চাইতো, সেই দেশটাই হচ্ছে বাংলাদেশ। অতএব এই ইতিহাসকে আপনি শুধু সেভেন্টি ওয়ান থেকে যদি কানেক্টেড করেন তাহলে কখনোই এই দেশের আসল জাতিসত্তার পরিচয় আপনি পাবেন না। বরং এই মানচিত্রটা আমরা কিভাবে পেয়েছি সেটার ইতিহাসও আমাদেরকে জানতে হবে। এবং এটার ইতিহাস আমাদেরকে এই জন্য জানা জরুরি যে আমরা যদি চাই যে ভবিষ্যতে এই দেশ সার্বভৌম থাকুক, অখণ্ড থাকুক, স্বাধীন থাকুক, তাহলে এই ইতিহাস আমাদেরকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে এবং এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সামনে আগাতে হবে। যে আজকেও আবার সেই যুগ চলে এসেছে যে বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে বিদেশে, বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে ভারতে, বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে কানাডা এবং ইউরোপে। তো এই সম্পত্তি পাচার হওয়ার জন্যই তো পাকিস্তানিদের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে, এই সম্পত্তি পাচার হওয়ার জন্যই তো উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করা হয়েছিল, তা আজকেও তো সম্পত্তি পাচার হয়ে যাচ্ছে। তাহলে আপনার দেশের যে উন্নয়ন উন্নয়ন হওয়ার কথা, সে উন্নয়ন কোশ্চিনকালও সম্ভব নয়, ওটা আসবে না। আপনি ফকির, মিসকিন, অশিক্ষিত, মূর্খ এবং গোলাম হিসেবে বাকি জীবন কাটাবেন। তো এই অশিক্ষিত, মূর্খ এবং গোলাম হওয়ার জন্য তারা আমাদের পূর্বপুরুষরা এই দেশ স্বাধীন করেনি, শেরে বাংলা একে ফজলুল হক দেশ স্বাধীন করেনি। স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবে, এদেশের সম্পদ এদেশের মধ্যে থাকবে, এদেশের মানুষের ক্ষমতায়ন হবে, এদেশের মানুষের উন্নয়ন হবে শিক্ষাগত। ওই যে বলা হচ্ছে ফোর্টি সেভেনে যখন আমাদের হাতে দেশ দিয়ে দেওয়া হলো, তখন যেই ব্রিটিশ সেনাবাহিনী ছিল, এই ব্রিটিশ সেনাবাহিনীর একটা অস্ত্র কি পূর্ব পাকিস্তান কি পশ্চিম পাকিস্তান পায়নি, সকল অস্ত্র ভারতের কাছে থেকে গেছে। তথা একটা ফকির এবং মিসকিন অবস্থায় এদেশের শুরু হয়েছে ফোর্টি সেভেনে। কোনো প্রকার কল কারখানা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছাড়া এদেশের শুরু হয়েছে।
এবং আজও যদি আপনি জরিপ করেন যে ওই পঁচিশ বছর, যে পঁচিশ বছরে হয়তো আমরা অন্য অনেক কিছু থেকে বঞ্চিত ছিলাম, কিন্তু ওই পঁচিশ বছরে ব্যাপক পরিমাণ ইনস্টিটিউট, শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা এই দেশে গড়ে উঠেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, মেডিকেল বলেন, আরও অসংখ্য বিশ্ববিদ্যালয় বলেন, মেডিকেল বলেন, তার বেশিরভাগই দেখবেন যে ওই ফোর্টি সেভেন থেকে সেভেন্টি ওয়ানের মধ্যে গড়ে উঠেছে। আর আরও বড় অবদান ছিল আইয়ুব খানের, কেন উনি বেশি এটার পিছনে শ্রম দিতেন, সময় দিতেন যে শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে, কলকারখানা করতে হবে, এবং এটার পিছনে অনেক সময় ব্যয় করেছেন এবং টাইম দিয়েছেন। বরং সেই তুলনায় আমরা এই পঞ্চাশ বছরে কত ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, কলকারখানা, কলেজ, ব্যবসা বাণিজ্যের উন্নয়ন করেছি সেটাও মেপে দেখা দরকার। তো সম্মানিত উপস্থিতি, আজকে এই জুমার খুতবায় তরুণ শিক্ষার্থী এবং ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমার আহ্বান থাকবে যে আমরা বাংলাদেশের ইতিহাস, স্বাধীন সুলতানি শাসনামলের ইতিহাস, মুঘলদের অধীনে বাংলাদেশের ইতিহাস, ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধে বাংলাদেশের ইতিহাস এবং পরবর্তীতে শুধু মুসলমানদের জন্য একটা স্বাধীন দেশের যে সংগ্রাম এবং আন্দোলন সেটার ইতিহাস এবং তার ফলশ্রুতিতে ফোর্টি সেভেনে যে আমরা মানচিত্র পেয়েছি, যে মানচিত্রে আমরা আজকে বসবাস করছি, তাহলে এটার গুরুত্ব, এটার রহমত এবং এটার বরকত আমরা অনুভব করতে পারবো। এবং এইটা রক্ষা করার জন্য, এটা হেফাজত করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের পরবর্তী প্রজন্ম যেন স্বাধীন হিসেবে থাকতে পারে, তারা যেন ওই ইসরায়েলের মধ্যে অন্তর্ভুক্ত ফিলিস্তিনের গাজার মতো না হয়ে যায় যে আমরা চারিদিক দিয়ে ব্রাহ্মণ্যবাদী হিন্দু শাসিত অঞ্চলের মধ্যে আর একটা সেকেন্ড গাজা হয়ে গেলাম আমরা বাংলাদেশ, এরকম যেন না হয়। এই জন্য আমাদের মধ্যে সচেতনতা থাকতে হবে এবং আমাদের মধ্যে এই নলেজ এবং এই জ্ঞান, এই হিস্ট্রিগুলো আমাদের মধ্যে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জ্ঞানগুলো অর্জন করার এবং সে অনুযায়ী জনসচেতনতা তৈরি করার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরবর্তী প্রজন্মকে এই দেশে স্বাধীন হিসেবে বসবাস করার, সার্বভৌম স্বাধীন দেশে মাথা উঁচু করে বসবাস করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।